Good morning everyone. তো আমাকে একদম চাদর মুড়ি ছুড়ি দিয়ে সোয়েটার ফোয়েটার পরে মানে আমি পুরো মানে ঠান্ডায় জমে গেছি। মাঝখানে ঠান্ডাটা একটু কমেছিল, ভেবেছিলাম হয়তো ঠান্ডা চলেই গেছে। হঠাৎ করে কালকের থেকে এত ঠান্ডা পড়ে গেল যে কি বলবো। বিয়ে তো চলেই এলো, তাই জন্য একটু সবাই বলছে ঠান্ডা ফান্ডা লাগাস না, কিন্তু যেহেতু আমার ঠান্ডার দোষ রয়েছে, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, তো তার জন্য আর কি একটু ভালো করে ঢেকে ঢুকে আছি। এতদিন তো দিদি পিসি তবে সবাই আইবুড়ো ভাত দিয়ে এসেছে। আমি মোট 6টা কি 7টা আইবুড়ো ভাত খেয়েছি, ঠিক আছে। তো শেষ আইবুড়ো ভাত আমি মায়ের কাছে খাবো আজকে, ঠিক আছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর ওদিকে জানো তো ওপরে ওই বালিশ তারপর তোষক এগুলো বানানোর জন্য কাকু চলে এসছে, মানে যে কাকু বানাতে এসছে দোকান থেকে আমাদের সমস্ত কিছু নেওয়া হয়। বাড়িতে কালী পুজো রয়েছে, তো এখন পরপর সব ব্লগিং হবে, কিন্তু এডিটিং আমি কোনো কাজ করতে পারবো না, সব পরে করব, অল্প অল্প করে দেবো, তোমরা দেখতে থাকো অল্প অল্প করে। ফার্স্টে অনেকক্ষণ ধরে গেছিয়ে নিলাম। তো যাই হোক, কালকে জানো তো ও আমার তত্ত্ব গোছানো হয়ে গেছে, জানো তো। তত্ত্বগুলো সব আমি নিজে গুছিয়েছি, মানে লোক দিয়ে করাইনি, আমি আর দিদি বসে তত্ত্বটাকে গুছিয়েছি, ঠিক আছে। সেই তত্ত্ব গুছানোর ভিডিওটাও কিন্তু তোমরা পাবে, পাবে কি পেয়ে গেছো। কালকে রাত 5, রাত বলবো না ভোর বলবো জানি না, 5টা পর্যন্ত আমরা তত্ত্ব করেছি, ঠিক আছে। 5টার সময় তারপরে তত্ত্ব করে উঠেছি। আর মা তো দুষ্টু মিষ্টুকে ঘুম পাড়িয়ে পাশে ঘুমিয়েছিল, মায়েরও হালকা হালকা ঘুম হচ্ছিলো। তো যাই হোক, তারপর মা 5টার সময় উঠেছে, উঠে আমাদেরকে ওই সময় চা করে দিয়েছে মা। তারপর আমরা চাটা খেয়ে 5:30টার দিকে শুয়েছি, আবার উঠেছি হচ্ছে 8টার সময়, ঠিক আছে। তাহলে কতক্ষণ ঘুমালাম বলো তো, এই আর কি। এখন 8টা মতো বাজে। আর ওদিকে দেখো তুলো পিটাচ্ছে। না গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। তো আমরা এখন ছাদে চলে এসেছি, ছাদে কাজ হচ্ছে তাই দেখতেছি, তাই না বাবু? হ্যাঁ বলো, তাই তো। দুষ্টু আসছে, সবাই ঘুম থেকে ওরা উঠেছে। আজ দেখার কিছু নেই, এরা একদম মানে নিজেদের লোক, তাও আর কি তোমাদেরকে দেখাবো না, তাই আর কি আসা। দুধ হচ্ছে, দুষ্টু আসছে গো, কষ্ট হয়ে গেল। চা নিয়ে এসছে মা। মা তাই মা এখন চা নিয়ে এসছে কাকুর জন্য। আমি একটু আগে দেখে গেছিলাম, তোমাদেরকে দেখেছিলাম, তখন তুলো এটা ছিল, এখন তোষক হয়ে গেছে, মানে হচ্ছে সেলাই হচ্ছে। আর আমরা তো ঘুমোচ্ছিলাম, অনেকক্ষণ আগে এসছে, ভোর ভোর এসছে।
কখন এসছে? চলো আমাদের চা দেওয়া হয়ে গেছে ওই দাদুটাকে, আমরা চলে যাই নিচে।
সব ঘুম থেকে উঠেছে, আমিও ঘুম থেকে অনেকক্ষণ আগে
হ্যাঁ ওই দশরথ এসে গেছে।
ঘুম থেকে উঠেছি। আবার আজকে মানে দশরথ কাকু এসছে, মানে ঘর বাড়ি মানে ঘরের ভেতরটা তো আমরা পরিষ্কার করেছি, কিন্তু বাইরে যে ঘাস টাসগুলো তোলার ব্যাপার যেগুলো রয়েছে সেই বাইরেটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আবার দশরথ কাকুকে বলা হয়েছে। তো দশরথ কাকুও চলে এসেছে ভোরবেলা। আজকে অনেক কাজ বন্ধুরা, চলো। আজকে অনেক কাজ জানো তো, আজকে অনেক কাজ, একটুও সময় নেই, সব দৌড়োদৌড়ি হুড়হুড়ি সব লেগে গেছে। জানলা দরজাগুলো সব বন্ধ রেখেছে, যেহেতু ওপরে তুলোর কাজ হচ্ছে। দেখো দেখো পেঁয়াজ নিয়ে এসছে, আর ওই জামার বোর্ডটাকে বটি বানিয়েছে, কাটছে। কি বুদ্ধি এদের, দেখো দেখে না কাজ করতে। তোমার বটি ওটা সোনা? হ্যাঁ বটি। দেখো এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, আর এইখানে আছে হচ্ছে বেড কভার। বাবারে কি ভার! দেখো এখানে দুটো কভারও রয়েছে, পিলো কভার। তো খুব সুন্দর, পছন্দ এটা আমার। আর তার সাথে এইটা। তো এইগুলো এখন আমি, ও আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে বাবা ছোট্ট একটা ব্যাগ নিয়ে আমি চলে যাব শ্বশুরবাড়ি, ঠিক আছে। তো এই ব্যাগটাও গুছিয়ে রেখেছি। তো এগুলো এখন সব ওপরে কাকিমার ঘরে নিয়ে যাব। তো এই যে কাকিমার ঘরের চাবি এখন আমাদের কাছে, আমরা এখন যাওয়া আসা করছি। সব তত্ত্বগুলো কাকিমার ঘরে রাখা আছে, এখানেই ভালো থাকবে। আর ওই ঘরে খাটের তলায় আছে। হ্যাঁ পরে দেখাবো তোমাদেরকে, অন্য সময় যখন বের করবো তখন দেখাবো।
বন্ধ করে দেবো?
হ্যাঁ আর ওইদিকে এখন বালিশ টালিশ ভরা চলছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন বাজে কটা জানো? এখন 9:30 বাজে। আমি 8টার সময় উঠেছিলাম, তারও আগে থেকে কাজ শুরু হয়েছিল।
তো হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে তোষকটা হয়ে গেছে, এবার বালিশগুলো হচ্ছে। ওইখানে এক বস্তা তুলো রয়েছে। অনেকক্ষণ ধরে কাজ হচ্ছে, এখন 9:30 বাজে। সেই তোমার 7:30টার সময় এসছে, অনেক সময় লাগে। এখনও কোল বালিশ হবে পড়ে আছে। ওই পুরো তুলোগুলো কোল বালিশে যাবে না?
কোনটা?
ওই পুরো তুলোটা
হ্যাঁ, 1 কেজি 3 মাপের আছে।
সব ঢুকে যাবে ওইটার মধ্যে।
মাপের জিনিস তো আনা আছে তো।
আচ্ছা আচ্ছা, সব মেপে জিনিস নিয়ে আসা হয়েছে আর কি, মানে মেপে মেপে তুলোটা নিয়ে আসা হয়েছে।
যা লাগে সেটাই তো আনা হয়েছে, বুঝলা?
হ্যাঁ
এখানে তো বেশি নেই, যা মাপের আছে সেটাই।
আচ্ছা আচ্ছা, 2 বস্তা তুলো এসছে, এক বস্তা দিয়ে তোষকটা হয়েছে আর এক বস্তা দিয়ে বালিশগুলো।
হ্যালো হ্যালো, কি হলো রে?
মাপেই তুলো আনা হয়েছে মেপে। এগুলো তো হচ্ছে সব নতুন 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 নতুন। আর এদিকে বালিশগুলো রাখা হয়েছে, এগুলো তুলো বেরিয়ে গেছে, মানে অনেক পুরনো হয়ে গেছে তো, তাই জন্য একটু খোলটা চেঞ্জ করে দিতে বলছে। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো সবার শেষে করবে, পুরোনো জিনিস সবার শেষে, নতুন জিনিস আমার আগে হবে। তো এই যে এখানে এখন রান্না বান্না চলছে, এতক্ষণ মা করছিল, এখন মা ওদিকে কি কাজ করতে গেছে বাইরে, এখন দিদি রান্না করছে। এখানে মশলা কষানো হচ্ছে, তো এখানে মাছ টাছ রয়েছে। এখানে কি রান্না হয়েছে রে একটু খুলে খুলে দেখা না। রান্নাঘরে একটা লাইট জ্বলছে না। এখানে ভাজা হয়েছে 5 রকমের, বা তার সাথে মাছ ভাজাও আছে। আর এখানে হচ্ছে পাবদা মাছ, এখানে পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল হয়েছে। এখানে চিংড়ি মাছ টাছ আছে। এখানে এই হচ্ছে তো রান্না, এই হচ্ছে, তাই তো।
তুলে নিয়ে দেখাবো।
কোলে নিয়ে দেখাও। এই ব্যাগটা আবার রেখে আসতে ভুলে গেছি, দেখো এই ব্যাগটাতে মশারি রয়েছে, খাট, ড্রেসিং টেবিল এসব আলমারির সঙ্গেই কিন্তু এই মশারিটা যাবে। কাজ মিটে গেছে, তাই আমি এখন দেখতে আসলাম। বাবা ছাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সব আবার পরিষ্কার টরিষ্কার করতে হবে, কারণ এখানে কালী পুজো হবে, আমার গায়ে হলুদ হবে, মেহেন্দি হবে, সব হবে এখানে। আর এই দেখো এই খোলগুলো না একটু কেমন হয়ে গেছিলো, তাই জন্য আর কি খোলটা চেঞ্জ করা হয়েছে। তো খোলটা চেঞ্জ করে ওইগুলো হচ্ছে আমার নতুন বালিশ, এইটা হচ্ছে পুরোনো বালিশ, দেখেই বোঝা যাচ্ছে। মানে পুরোনো বালিশে শুধু খোলটা চেঞ্জ করা হয়েছে, একই তুলো, খোলটা চেঞ্জ করা হয়েছে। আর আমার তোষক।
দেখো তো আমার তত্ত্বের একটা প্লেট নিয়েছে, নিয়ে ওটাকে ব্যাগ বানিয়েছে, ব্যাগ বানিয়ে বলছে চলো বাজারে যাই, ওর পুতুনকে বলছে। ওদের খেলা দেখো বাবা ওটাকে চিড়ে তারপর ওটাকে ঝুলপি বানিয়েছে, ব্যাগের হ্যান্ডেল বানিয়েছে।
মিষ্টু,
ও মিষ্টু, মিষ্টু, এ মিষ্টু, কোথায় যাচ্ছ তুমি? এই কোথায় যাচ্ছ বলো? কেন? আসো এদিকে আসো, এদিকে আসো। ওহ বাবা, ও কি অবস্থা! ওইটা ওর খুব ভাল লাগছে ব্যাগটা। তোমার ব্যাগটা একটু দেখিয়ে যাও শোনা। ওহ বাবারে বাবা। লাস্ট দেখো কিছু তত্ত্ব বাকি ছিল, একটু আগে আরও কিছু রেখে গেছিলাম, এখন আবার এইটা রাখতে এসছি, এই যে এটা। আর এদিকে বক্স টক্স সব চলে এসছে, একটু লাইট সেট হচ্ছে। তো আমি চলে এসেছি কাকিমার ঘরে। এখানে দেখো সব তত্ত্ব টত্ত্ব রাখা আছে। এই দেখো, এই দেখো, এই দেখো। তত্ত্বর ফুল ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু এখানে রেখে গেলাম। আপাতত এখনের মতন তত্ত্ব তৈরি করা আমার কমপ্লিট হলো, ঠিক আছে? এই দেখো বাড়িতে টুনি লাইট লেগে গেছে, দেখেছো? তো বন্ধুরা আমি চলে এসেছি স্নান টান করে, একটু শ্যাম্পু করেছি, রোদে দাঁড়িয়ে চুলটাকে একটু শুকিয়েও নিয়েছি। তো এখন একটু হালকা করে রেডি হবো। হালকা করে রেডি হবো বলতে মানে ওই শাড়িটা পরবো, ঠিক আছে? আর একটু হালকা লিপস্টিক পরবো আর কাজল পরবো, ব্যাস, আর কিচ্ছু করবো না। একটু রেডি হবো। এই দিনগুলোই ভালো লাগে, ঠিক আছে? পরে মানে বিয়ের পরে তখন আমি এই ব্লগগুলো দেখবো আর বসে বসে ভাববো। কি শোনা,
দিয়ে দিয়েছে, হাত দিয়ে দিয়েছে,
কি দিয়েছে? অ্যাড দিয়ে দিয়েছে
দুটো দিয়েছে, তুমি পেনে দিয়ে দিয়ে।
তাই?
এ
এখন ঘুম করবে তো?
I
আয়, ও অ্যাড দিয়ে দিয়েছে টিভিতে, ওটা স্কিপ করতে হবে।
দিয়ে দিয়ে
বাপ রে, ওই দে, ও বাবা কি করেছো এটা তুমি?
দিয়ে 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 দিয়ে
দুষ্টু
ওই
হয়নি, হবে কি করে? তুমি যে কি সব দিয়ে দিয়েছো।
দিয়ে দিয়ে তো এটা দিয়ে দিয়ে তো আমি বলছি কিছু দিয়ে দিয়ে তো।
চুলের কি অবস্থা, চুল বেঁধে দিলে পরেও মানে সেকেন্ডের মধ্যে চুল এদিক ওদিক ওদিক সেদিক হয়ে যায়, মানে এমন চুলের অবস্থা। চুলের মানে এত লাফালাফি গড়াগড়ি যে চুল বেঁধে দিলেও ঠিকঠাক থাকে না। তো যাই হোক চলো আমি রেডি রেডি হয়ে নিই। আর ওই যেটা বলছিলাম যে দিনগুলো বেশ মানে ওই আসছে আসছে সব কিছু দেখবে, পুজো আসলে পরে মনে হয় যে পুজো আসছে আসছে, ব্যাস এসে গেলে না মানে সেকেন্ডের মধ্যে যে কীভাবে দিনগুলো চলে যায় মানে বলা মুশকিল। তো এই যে এখন আসছে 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 আসছে, এটাই ঠিক আছে, মানে হয়ে গেলেই হয়ে গেল। তারপর বসে বসে এই ব্লগগুলো দেখবো আর স্মৃতিগুলোকে মনে করবো। তো কী আর করা যাবে বলো। ঠিক আছে চলো আমি রেডি সেডি হয়ে তারপরে আসছি। বাড়িঘর পরিষ্কার করছিল, তো ওই কাকুরও পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। আর কাকুর মানে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে দুপুরবেলা, যখন পরিষ্কার করে আর কি। রিমোট দিয়ে গেলো, দেখো দুষ্টু জাতির নাম নিতে পারে। তো ওই কাকু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, তো কাকুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমাদের পালা। তো এখানে কি কি মেনু আছে সেটা পরে তোমাদেরকে দেখাবো, এখন আপাতত দিদি সাজাচ্ছে, একটু তাকা। ওদিকে মা খুবই ব্যস্ত, বাড়িতে কাজ টাজ হচ্ছে তো, তাই জন্য মায়ের দেখা তোমরা পাচ্ছ না। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি খুব সিম্পলভাবে। তো দিদি মা দুজনে মিলে সব করেছে। চলো তোমাদেরকে এক এক করে বলে দিই। এখানে আছে হচ্ছে দেখো দেরাদুন রাইস, পাশে হচ্ছে ভাজা রয়েছে, এটা কি ভাজা? গাজর ভাজা না? গাজর ভাজা, তারপর এটা সিম ভাজা, মাছ ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। এখানে হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, এখানে হচ্ছে পাবদা মাছ, এখানে হচ্ছে গলদা চিংড়ি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে কি করেছে এটা, কি করেছিস সেটা? মাছের মাথা দিয়ে ঝাল টাইপের কিছু একটা করেছে। এখানে হচ্ছে চাটনি, এখানে স্যালাড রয়েছে, এখানে পাঁপড় আছে, এখানে মিষ্টি আছে, এখানে দই, আর এখানে ধান দুব্বো, আর এখানে হচ্ছে এই। তো এই হচ্ছে সমস্ত খাবার।
ভালো থাক, সুখী হ।
চলবে।
এই তোমাদেরকে প্রণাম করলাম না তো, এই আসো তোমার,
তো দিদি কাঁদছে।
এই আয় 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 না, প্রণাম করবো তো।
এই
আরে আয় আয় না, আমি উঠতে পারছি না এখান থেকে, আয়
পুলটি রে।
আয়। বস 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 বস। আরে কান্নাকাটি করে দিচ্ছে, এখন থেকে কান্নাকাটি শুরু হয়ে গেছে বাড়িতে। চলো চলো, ঠিক আছে, আমি খেয়ে ঠেয়ে নিই। বাবা রে, দৌড় দিয়েছে ওটা নিয়ে।
ও বুদ্ধিমানের কাজ করেছে।
আচ্ছা চলো, আমি খাওয়া দাওয়াটা করে নিই। দিদি আমাকে আশীর্বাদ করতে করতে কান্না করে দিয়েছে, দেখলে তো কত কিছু রান্না করেছে দেখো।
তুমি নিয়ে যাচ্ছ তো, আবার ওটা মিমি খাবে।
তো আমি খাওয়া দাওয়া করি, চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, টাটা। দেখো চলে এসেছে।
এখন এটা এখন রাখো, পরে এটা দেখো। না না, ওই জানলার সামনে রাখো কেন? সর, এই জানলার সামনে রাখো, এই যে জানলার সামনে দাদা, এই জানলার সামনে নিয়ে যাই।
বাড়িতে লোকজন না থাকলে যা হয় আর কি, বুঝেছো, আমাদেরকেই সব কিছু করতে হচ্ছে। আর আমার মা তো আছেই, এক্সপার্ট মহিলা, সব কিছু করে দেয়, কোনো চাপ হয় না।
হ্যাঁ, এটা এখানেই ঠিক আছে, বুঝেছো?
হ্যালো। এবার আলমারিটা কে নামাবে রে, সবাই বেরিয়ে গেছে। এই যে টুনি ফুনি লাইট লাগাচ্ছিল, কাজ করছিল আর কাজ করছিল, তাদেরকে দিয়ে নামানোর কথা ছিল। এবার এত লেট করেছে আসতে আলমারিটা, যেমন সবাই চলে গেছে আর এখন এসছে।
এই।
তো দেখো আমাদের খুবই পরিচিত দাদা চলে এসছে। আমাদের সব বাড়িতে লাইট ফাইট লেগে গেছে।
তো বেশ ভালো লাগছে দেখতে, পুরো লাইট চলে গেছে, বেশ আলোকিত আলোকিত হয়ে গেছে বাড়িটা। লাইট চলছে। হুম হুম,
আমি দামকে খুঁজে পাচ্ছি না।
তুমি দামকে খুঁজে পাচ্ছ না? ও দামকে খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পাচ্ছে না, মা তো উপরে রয়েছে। যেই তাড়না আমি ভুলেই গেছি যে আমার ব্লগটাকে শেষ করা হয়নি, তো তাড়না তো চলবেই। তো এইভাবেই তোমাদের সঙ্গে অত অত গুছিয়ে আমি ব্লগটা আজকে করতে পারলাম না, তো যেরকম পারলাম সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো যদি তোমাদের ব্লগটা আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম একটু হবে, কারণ একটু ম্যানেজ করে নিয়ে বুঝতেই পারছো, কিন্তু তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে? তো এটাই আর কি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।